গুরুদেব, আমি ভেবেছিলাম আমি স্বাধীন। পড়াশোনা করেছি, চাকরি করছি, মোবাইল, গাড়ি, বাড়ি সব আছে। কিন্তু ভেতরে কেন যেন মনে হয় আমি বন্দী। এই কেমন স্বাধীনতা, যেখানে আমি মুক্ত নই?
বৎস, তুমি ভেবেছ তুমি মুক্ত, কিন্তু আসলে তুমি অদৃশ্য শিকলে বাঁধা। এই শিকল কার? মোবাইলের নোটিফিকেশন, অফিসের ডেডলাইন, মানুষের চোখে বড় দেখানোর তৃষ্ণা, সবই তোমাকে বেঁধেছে। তুমি দাস, অথচ দাসত্বকে স্বাধীনতা ভেবে ভুল করছ।
গুরুদেব, আমি তো ভেবেছিলাম যন্ত্র এলে কাজ কমবে, অবসর বাড়বে। কিন্তু উল্টো হল কেন?
এটাই আধুনিক দাসত্বের রহস্য। প্রযুক্তি এসেছে, কিন্তু মানুষের আকাঙ্ক্ষা বেড়েছে শতগুণ। একটা মোবাইল ছিল যোগাযোগের জন্য, এখন তাই তোমার প্রভু। টিভির চ্যানেল যত বাড়ে, মানুষ তত ব্যস্ত হয় চ্যানেল পাল্টাতে। গাড়ি একটি থাকলে সুবিধা, দুটি হলে সারাদিন ধোয়া মোছা, সার্ভিসিং। ভোগ যদি নিয়ন্ত্রিত না হয়, তবে সেটাই দাসত্ব।
গুরুদেব, তাহলে কি কাজই আমাদের বাঁধন? প্রতিদিন তো মনে হয় একটা কাজ শেষ হলে বিশ্রাম পাব, কিন্তু শেষ হয় না, নতুন কাজ এসে দাঁড়ায়।
হ্যাঁ বৎস, কাজের স্বভাবই এমন। Swami Vivekananda একটি গল্প বলেছেন। এক রাক্ষস বলেছিল, আমাকে কাজ দাও, নইলে আমি তোমাকে খেয়ে ফেলব। আমাদের মনও তাই। কাজ না পেলে তা অশান্ত হয়। ভুলভাবে করা কাজ দুঃখ আনে, সঠিকভাবে করা কাজ মুক্তি দেয়।
গুরুদেব, আনন্দ কি তবে ভোগে নেই? টাকার পেছনে ছুটে তো সবাই সুখ খুঁজছে।
ভোগে সাময়িক আনন্দ আছে, কিন্তু মুক্তি নেই। অতিরিক্ত ভোগ আসক্তি তৈরি করে, আর আসক্তি হল দাসত্বের শিকল। সত্যিকারের আনন্দ আসে যখন মন আসক্তিমুক্ত হয়। শাস্ত্রে বলে, আনন্দ মানে বয়েস, ভোগ নয়।
গুরুদেব, তাহলে মুক্তি কোথায়? কিভাবে পাব আমরা সেই স্বাধীনতা?
মনে রেখো বৎস, কাজ করো, কিন্তু ফলের জন্য নয়, ভক্তিরূপে। ভোগ নয়, চরিত্রই আসল সম্পদ। মুক্তি বাইরে নয়, ভেতরের স্বাধীনতা। শরীর তোমার বাঁধন নয়, আসক্তিই বাঁধন। কাজ শত্রু নয়, ভুলভাবে করা কাজই দাসত্ব আনে। প্রগতি মানে সদ, চিদ, আনন্দ। সদ অস্তিত্ব, নৈতিকতা, সত্য। চিদ জ্ঞান ও আত্মসচেতনতা। আনন্দ, যেখানে কোনো আকাঙ্ক্ষা নেই, শুধু বয়স। এই হল প্রকৃত মুক্তি। এক সাধু রাজাকে সাহায্য করেছিলেন। পুরস্কার চাইলে তিনি বললেন, আমাকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপরাধীদের শিরচ্ছেদ করার কাজ দিন। সবাই অবাক। কিন্তু সাধু তাঁদের শেষ মুহূর্তে ভগবানের নাম শোনাতেন। অপরাধীরা মৃত্যুর মুহূর্তে ভগবানের স্মরণে মুক্তি লাভ করত। অর্থাৎ কাজের ধরনই আসল। উদ্দেশ্য শুদ্ধ হলে কাজ মুক্তির পথ হয়।
গুরুদেব, তাহলে আসল বাঁধনটা কি?
আসল বাঁধন হল আসক্তি। স্ত্রী, পুত্র, ধন, যশ সবই থাকতে পারে, কিন্তু যদি মনে আসক্তি থাকে তবে তুমি বাঁধা। মুক্তি তখনই যখন মন মুক্ত। মনে রেখো, তুমি শরীর নও, মন নও। তুমি সেই আত্মা যা শাশ্বত। তুমি মুক্তির সন্তান, দাসত্ব নয়।
গুরুদেব, আজ যেন অদৃশ্য শিকল ভেঙে গেল। আমি বুঝলাম, আসল স্বাধীনতা ভেতরে, ভোগে নয়।
শ্রোতৃবৃন্দ, যদি আজকের এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় আধ্যাত্মিকতার এই আলো আরও দূরে ছড়িয়ে যাক, তাহলে আমাদের এই যাত্রায় সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘণ্টার চিহ্নে চাপ দিন, যাতে নতুন গল্প বা আধ্যাত্মিক ভিডিও যখনই আসবে, আপনি সবার আগে শুনতে পান। আপনার একটি লাইক আর শেয়ার অন্য কারো অন্ধকার জীবনে আলো জ্বালাতে পারে। তাই আসুন, আমরা একসঙ্গে এই আধ্যাত্মিক যাত্রার পথিক হই।